শিক্ষক বিশিষ্ট স্কুলে শিক্ষক দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
প্রতিটি এক শিক্ষক বিশিষ্ট স্কুলে শিক্ষক দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
সারপ্লাস অ্যাডজাস্টমেন্টের নামে কোনো ধরনের দু নম্বরই বেআইনি কাজ চলবে না,
চলবে না, চলবে না।
নিয়ম মেনে সারপ্লাস অ্যাডজাস্টমেন্ট করতে হবে,
করতে হবে, করতে হবে।
যে সমস্ত স্কুলে বেশি সারপ্লাস সেখান থেকে স্থানান্তর করতে হবে,
করতে হবে, করতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এবিপিটিএ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের একদম একদম এক নম্বর দাবি হচ্ছে গিয়ে আমাদের জেলার যে সমস্ত এক শিক্ষক বিশিষ্ট স্কুলগুলো আছে তার প্রতিটিতে শিক্ষক শিক্ষিকা দিতে হবে। আমরা এবিপিটিএ, আমরা কোনো এগি দুগ্গি সংগঠন না, আমাদের চাপেই, আমাদের আন্দোলনের চাপেই আজকে ডিপিএসসি সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে যে প্রতিটি এক শিক্ষক বিশিষ্ট স্কুলে শিক্ষক দেওয়া হবে। এখনো বেশ কিছু প্রায় শতাধিক স্কুলে শিক্ষক দেওয়া হয়নি। আমরা এই দাবি চেয়ারম্যানের কাছে করে এলাম যে অবিলম্বে সেই সমস্ত স্কুলগুলোতেও শিক্ষক দিতে হবে। এরপর সারপ্লাস অ্যাডজাস্টমেন্টের নামে কি আমরা বলছি, যেখানে যেভাবে বেআইনি একটা সময় বেআইনি ট্রান্সফার কোনো ফাইল ফাইল না করে গাদা গাদা শিক্ষক শিক্ষিকা শহর এবং শহরের আশেপাশে নিয়ে আসা হয়েছে সার্কেলগুলিতে, আমরা বলছি সেখান থেকে পুরুলিয়া শহরে স্কুল আছে বত্রিশ জন স্টুডেন্ট, সাতজন টিচার, সেখান থেকে স্থানান্তর করতে হবে এবং সেই কাজ অবিলম্বে করতে হবে। আমরা বলছি থার্টি is two one এই যে পদ্ধতি, ছাত্র শিক্ষক অনুপাত, এই সমস্ত অনুপাত যে সমস্ত স্কুলগুলোতে আছে ঠিকঠাক আছে, সেখান থেকে ট্রান্সফার করা যাবে না। যেখানে অনেক বেশি সারপ্লাস, পুরুলিয়া শহর সদর ওয়ান, সদর টু, এটা সেটা কোন সার্কেল বলে দেবো, সেখান থেকে হচ্ছে গিয়ে স্থানান্তর করতে হবে। এবং আমরা আরও দাবি করেছি যে যারা সত্যিকারের অসুস্থ, হ্যান্ডিক্যাপ্ট, আমরা লক্ষ্য করলাম এই অ্যাডজাস্টমেন্টের সময় এরকম বেশ কিছু স্থানান্তর হয়ে গেছে। আমরা বলছি সেই সমস্ত যারা শিক্ষক শিক্ষিকা রয়েছে, যারা হ্যান্ডিক্যাপ, যারা অসুস্থ, যে সমস্ত দিদিমণিরা রয়েছে, তাদেরকে হচ্ছে গিয়ে বাড়ির কাছাকাছি স্থানে নিয়ে আসতে হবে। এই দাবিটাও আমরা করে এলাম। আরও আমরা লক্ষ্য রাখছি, সমস্ত কিছুটাই লক্ষ্য রাখছি। চেয়ারম্যান সাহেব আমাদেরকে বললেন, কথা দিলেন যে আপনাদের সঙ্গে পরামর্শ করে সমস্ত কাজকর্ম হবে। আমরা লক্ষ্য রাখবো যাতে জেলার শিক্ষার স্বার্থে প্রতিটি স্কুলে যাতে শিক্ষক শিক্ষিকা যায়, সেটা যাতে হয়, সেটা যাতে কার্যকরী হয়, তার জন্য আমরাও নজরে রাখবো।